তালশহর পশ্চিম ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বারের অপসারণের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
তালশহর পশ্চিম ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বারের অপসারণের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা 11টায় ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালন করেন স্থানীয়রা। বক্তারা অভিযোগ করেন, সরকারি ভাতা বন্টনে অনিয়ম, অর্থের বিনিময়ে কার্ড বিতরণ ও নিয়মিত অফিস না করার কারণে জনগণ ভোগান্তিতে পড়ছে। এ সময় ইউনিয়নের বিভিন্ন রাস্তাঘাট অযত্নে পড়ে থাকলেও সংস্কারের কোনো উদ্যোগ নেই বলেও অভিযোগ তোলা হয়। বক্তারা দ্রুত অপসারণের পাশাপাশি আশুগঞ্জ উপজেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন।
শহর ইউনিয়নের যারা পরিষদের যারা মেম্বার চেয়ারম্যান আছেন, তাদের কিছু অনিয়মের কিছু কার্যকলাপ আমাদের কানে আয়া পড়ছে। পৌঁছাতে আমরা তাদেরকে সতর্কবার্তা দেওয়ার জন্য আমরা এই আজকের এই মানববন্ধনটি করতেছি।
ইউনিয়ন কমপ্লেক্সে যে সমস্ত অনুদান আসে, যে সমস্ত কাজগুলি আসে, ওই কাজগুলি যাতে সুষম বন্টন করা হয়, সুষম বন্টন হচ্ছে না বিধায় আজকে এই মানববন্ধনটা করা হয়েছে। প্রত্যেকটা জায়গার মধ্যে প্রত্যেকটা ইউনিয়ন ইয়াতে ওয়ার্ডে যাতে সঠিকভাবে কাজগুলি হয় এবং মেম্বাররা যাতে সঠিকভাবে কাজগুলি করে, এর জন্য আমাদের মানববন্ধন, যাতে করে প্রত্যেকটা মেম্বার কাজগুলি পায় এবং প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা রাস্তা যাতে সুন্দর হয়, এর জন্য আমাদের মানববন্ধন, যাতে করে আমাদের যে চেয়ারম্যান উনি যাতে, এই যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি যাতে সঠিক জায়গায় কাজগুলি দেন। এবং উনি দেখা যায় যে উনি ওনার এলাকার মধ্যে অথবা অন্য কারো কাছে কিছু কথা শোনা যায়, টাকা পয়সা নিয়ে কিছু জায়গার মধ্যে উনি আবার আওয়ামী লীগের কর্মী, উনি একজন আওয়ামী লীগের কর্মী।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ বলি, কারণ আজকে চেয়ারম্যান আমরা অনেক পরিবার একসাথে হয়ে ইউনিয়ন অফিসে পরিদর্শন এবং মানববন্ধন সাকসেস করার জন্য আজকে যারা আছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আজকের এই মানববন্ধন ইউনিয়ন পরিষদের এবং তালশহর বিএনপির অঙ্গ সংগঠন যারা আছে তাদেরকে সামনে রেখে আমাদের এই অল্প কিছু কথা বলবেন আমাদের এই পশ্চিম পাড়ার সন্তান, আমাদের মামা, বিএনপি মামা, আবার বিএনপি প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন, হামদু মামার ছেলে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।